যুবক আছো, ভালো করে কান লাগাও। বদরের যুদ্ধ যখন অনুষ্ঠিত হয়ে যাবে, এমন সময় দুইজন ছোট্ট যুবক মাআজ এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঈমানটা দেখেন কিভাবে। আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও যুদ্ধের ময়দানে যাব, আমরা কেউ অজুহাত দেখাই আজকে যাব না, আজকে জ্বর আসছে, আজকে ঘুম পড়ে নাই। তুমি কেমন ইমানদার, তোমার ঘুম পড়ে না, তুমি ঠিক সময় প্রোগ্রামে যাইতে পারো না, তুমি কেমন ইমানদার, তোমাকে দায়িত্বশীল ডাকছে, তুমি যাইতে পারো না, তোমার মধ্যে ইমানের ঘাটতি আছে, ঠিক কি না? ছোট্ট যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন। সাথে সাথে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইজন কাকে একজন কাকে অনুমতি দেওয়া যাবে, বড় রাখ। এক পর্যায়ে ছোট কান্না করতেছে, দেখেন তার জিহাদে যাওয়ার মনটা কি, তার আকাঙ্ক্ষা ইচ্ছাটা কি। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা মজা করে দুইজনের মধ্যে একটু পাঞ্জা লড়ো তো, সিরাত বিশ্বকোষ থেকে বলতেছে, যে জিতবে তাকে নিয়ে যাব। ছোট ভাই পায়ের হাত ধরে বললে, কান্নায় রোল বয়ে দিয়েছে, ভাইয়া তুমি না আমি আমার আপন ভাইয়া, আজকে তোমার হাতটা একটু ঢিল করে দাও, আমি যদি বিজয় হয়ে যাই তুমি তো সার্টিফিকেট পেয়ে গেছো জিহাদের জন্য যাওয়ার, আমিও একটু যাওয়ার চিন্তা ধারণা করি। এক পর্যায়ে ছোট ভাই জিতে গেল। আমার নবী পারমিশন দিয়ে গেলেন বদর যুদ্ধের জন্য চলে গেছে। এই দুইজন ছোট্ট যুবকের কাণ্ডটা, কেরামতিটা, হিম্মতটা একটু দেখেন। যায় বলছে আব্দুর রহমান ইবনে আউফকে, নবীর সাহাবী, একটু দেখায় দাও তো, এই একটু দেখায় দাও তো, ওই মালটা কোন মাল রে, ওই মালটা মাঝে মধ্যে আবু জেহেল খালি মাঝে মধ্যে বলতেছে খেলা হবে, বেড়ার সাথে আজকে ফাইনাল খেলা খেলাবো। বলছে তোমরা ছোট যুবক কিভাবে খেলবা, আর ইমান থাকলে ফাইনাল খেলা যতই বলো লাভ নাই। বলতেছে বহুদিন আগে শুধু মিডিয়ার সামনে বলে, আজকে যেহেতু ময়দানে আসছে কায়েত করে দিব, ঠিক কিনা? অতএব খালি আসতে দেন, বাকিটা দেখা যাবে। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী একজন আব্দুল্লাহ ইবনে রাউফ দেখাই দিলেন, আব্দুর রহমান ইবনে আউফ দেখাই দিলেন, ওই যে দেখো, ওই যে দেখো, দুইজন ভাই কথা বলা সারা জ্যাম নিচের দিকে তাকাইছে, নাই, আবু জেহেলের কাছাকাছি চলে গেছে। দুই ভাই এক ভাই তরবারি খাপ থেকে বের করে সাথে সাথে আবু জেহেলের এই উরুর মধ্যে মারছে, ডাং কোপ মারছে, আবু জেহেলের পা কেটে গেছে। আরেক ভাই ঘোড়ার পায়ে কোপ মারছে, সাথে সাথে ঠাস করে মরুভূমির এই যে জমির মধ্যে পড়ে গেছে। এবার লড়াই চলতেছে, দুইজন ছোট্ট যুবক আর আবু জেহেল, দুইজন কারো ছোট্ট যুবকের বয়স দশ বারো বছর। আবু জেহেলও এদিকে আঘাত করতেছে, এই পাশে আবার দুইজন ছোট্ট যুবককে আঘাত করতেছে। এক পর্যায়ে লড়াই করতে করতে আবু জেহেল অনেক ক্লান্ত হয়ে গেল, ছোট্ট যুবক মাআজ মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্লান্ত হয়ে গেল। এক পর্যায়ে হঠাৎ করে দুই ভাইয়ের এক ভাইয়ের ছোট্ট হাত হারাপ কত শক্ত হবে, আবু জেহেলের তরবারিতে এক ভাইয়ের হাত কেটে গেল, শুধুমাত্র হাতটা চামড়ার সাথে চলে আসে।
চামড়ার সাথে ঝুলে আছে, হাড় কেটে গেছে, দরদর করে রক্ত পড়ে, চতুর্দিকে রক্তে লাল হয়ে গেছে। তারপরে এক হাত দিয়া যুদ্ধ চালাচ্ছে, আবু জেহেলকে আঘাত, এক তরবারি দিয়া মাঝখানে দেখে এই হাতটা ঝোলাঝুলি করতেছে। এক পর্যায়ে নিজের পা দিয়া এই হাতটা চিপে ধরে আল্লাহ আল্লাহ, এই হাতটা চিপে ধরে ছুটিয়ে ফেলে দিল নিজের হাতটা। আরেক হাত দিয়া লড়াই করতেছে। এমন সময় মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আবু জেহেলের উপরে বসে গেছে। আবু জেহেলের উপরে যখন বসে গেছে, আরেক ভাই বলছে, ভাই এটা বহুদিন থেকে অনেক চার্জ হয়ে গেছে, এটা জানটা চলে না, সিঙ্গাপুর থেকে ঘুরে আসলো, এরকম করছে, দুর্বল হচ্ছে, একে বাঁচাইতে কোনো লাভ নাই, তুমি খালি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে খালি চালায় দাও। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে গলায় চাবায় দিছে আল্লাহু আকবার। কই কি করছে? একবার আবু জেহেলকে দিছে ভ্যাপ করে রক্ত খালি ছিটকে পড়ছে। কিন্তু এটা শকুনের প্রাণ, এই আবু জেহেল অত সহজে মরে না। একটা বর্ণনা এসেছে দুই ভাইয়ের আঘাতে মারা গেছে, আরেকটা বর্ণনা এসেছে দুই ভাই জবো করেছে কিন্তু মরে নাই। পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু।